দেশ ও প্রবাস থেকে, দূর ও কাছ থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী এবং বাংলাদেশের সকল প্রবাসী যে যেখানে অবস্থান করতেছেন, আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা নতুন আইন জারি করছে, মানে প্রজ্ঞাপন জারি করছে। সেটা অবশ্যই আপনারা সবাই অবগত আছেন যে একজন প্রবাসী বাংলাদেশে গেলে 2 মাসের অধিক, মানে 60 দিনের বেশি বাংলাদেশে অবস্থান করলে তার হ্যান্ডফোনগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে। আসলে এই বিষয়ে কতটুকু যৌক্তিক, আর সাথে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই সাথে থাকার জন্য অনুরোধ করছি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা কিন্তু দেশের চাকা সচল রাখি, আমরা প্রবাসীরা। আমাদের টাকায় কিন্তু দেশের আমলা কামলা যত ফকির আছে সকল ফকিরদের বেতন হয়, আর তারাই এখন আমাদের উপরে আইন তৈরি করছে, আইন প্রয়োগ করতেছে। তবে আমাদের প্রবাসীদের দরকার নির্দিষ্ট কয়েকটা বিষয় গণমাধ্যমে আনা এবং আমাদের যে দাবিগুলা, আমাদের সিনিয়র পার্সন যে দাবিগুলা দিয়েছে, 10 থেকে 12টা যে দাবিগুলা দিয়েছে, এই দাবিগুলা অতি সম্ভব অতি দ্রুত বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমলে নিয়ে এই দাবিগুলো সম্পূর্ণভাবে মেনে নেওয়া ওনাদের অতি জরুরি এবং কর্তব্য আমি মনে করি এবং আমরা প্রবাসী না মনে করি। কারণ প্রবাসীদের রেমিটেন্সের টাকাই দেশের চাকা সচল আছে। ডক্টর ইউনূস স্যার কিন্তু বলেছে যে প্রবাসীদের রেমিটেন্সের টাকায় কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে। তাহলে আজকে আপনি নীরব কেন? আপনার উপদেষ্টারা যেসব আইন প্রবাসীদের জন্য তৈরি করতেছে, এটা কতটুকু যুক্তিযুক্ত আপনি কি ফলো করতেছেন? আপনি কি দেখছেন ডক্টর ইউনূস স্যার? এই বিষয়গুলো আপনি দ্রুত আপনার নজরে নিয়ে আসুন।
মাস শেষ, প্রবাসীদের বেতন চলে আসছে, দেখেন টাকা, এ হলো রিয়াল, কিন্তু এ টাকা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে যাবে না। আমরা টাকা ফাটামো, এই রেমিটেন্স আমরা ফাটামো, আমাদের টাকা দিয়া খাইয়া হেরগো চর্বি বাড়বো, এয়ারপোর্টে আমাদের ব্যাগ চুরি করবো, আমাদের স্বর্ণ গয়না টাকা পয়সা চুরি করবো।
অর্থনৈতিক চাকা অচল হয়ে যাবে। তাই আমার কিছু গুরুত্বপূর্ণ যে টপিকস গুলা, এই টপিকস গুলা প্রবাসী কল্যাণ উপদেষ্টা দ্রুত এগুলা সম্পূর্ণ করুক। এক হচ্ছে কূটনৈতিকভাবে আলোচনা করে যত দ্রুত সম্ভব ইউএই এর ভিসা ট্রান্সফার চালু করতে হবে। বাংলাদেশের প্রবাসী উপদেষ্টা, আপনি দ্রুত এই বিষয়টা আপনার আমলে নিয়ে আসেন।
দ্বিতীয় হচ্ছে, প্রবাসীদের দেশে মোবাইল ফোন নেওয়া সংক্রান্ত সম্প্রতি অযৌক্তিক যে নিয়মগুলা আপনি তৈরি করতেছেন প্রবাসীদের উপরে, এই নিয়মগুলো আপনি অতি দ্রুত বাতিল করতে হবে। একজন প্রবাসী নিজ দেশে যাবে, প্রবাসে থেকে মাথার ঘাম পায়ে ফেলে সে টাকা ইনকাম করে দেশে পাঠাচ্ছে আর দেশের টাকা সচল করছে। আর সেখানে আপনি প্রবাসীদেরকে বলছেন, একজন প্রবাসী দেশে গেলে তার 60 দিনের অতিরিক্ত সময় থাকলে তাকে তার মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। এটা কোনো দেশের আইন, দেশের শৃঙ্খলা, দেশের নিয়মের মধ্যেই পড়ে না। এটা প্রবাসীদের উপর এক প্রকার জুলুম, এক প্রকার অত্যাচার, এক প্রকার নিপীড়ন করা প্রবাসীদের উপর। আপনি এইসব অযৌক্তিক আইন, অযৌক্তিক তথ্য, অযৌক্তিক নিয়ম কানুন অতি দ্রুত প্রত্যাহার করুন এবং বাতিল করুন, নইলে কিন্তু আবারও আপনাদের সময় ঘনিয়ে আসছে। তৃতীয় নম্বরে হচ্ছে, এয়ারপোর্টে প্রবাসীদেরকে সব সময় হয়রানি করে এবং এই হয়রানি বন্ধ করতে হবে। আপনারা জানেন, আমরা যারা প্রবাসী আছি, আমরা কিন্তু সচরাচর সব সময় দেখতে পাই প্রবাসীদেরকে এয়ারপোর্টে নানা বিষয়ে হয়রানি করা হয়। এটা সবাই জানে, এটা বাংলাদেশের এ থেকে জেড পর্যন্ত, আপার থেকে ডাউন লেভেল সবাই জানে যে প্রবাসীদেরকে বাংলাদেশের এয়ারপোর্টে বিভিন্নভাবে, বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে হয়রানি করে। এবং আরেকটা বিষয় যেটা, প্রবাসীদের লাগেজ কাটে, লাগেজ কাটে। আমার সোনার দেশের ছেলেরা প্রবাসীদের লাগেজ কাটে, লাগেজে কি নিয়ে আসছে, মূল্যবান সম্পদ থাকলে কি লাগেজ কেটে নিয়ে যায়। প্রবাসীদেরকে এয়ারপোর্টে যে হয়রানিমূলক এবং প্রবাসীদেরকে লাগেজের নিরাপত্তা দিতে হবে এবং প্রবাসীদেরকে সসম্মানে দেশে ফেরার সুযোগ করতে হবে এবং প্রবাসীদেরকে সম্মানের সহিত স্যার বলে সম্বোধন করতে হবে। বাংলাদেশের এয়ারপোর্টে যারা কর্তৃপক্ষ আছে এবং যারা ওখানে দায়িত্ব পালন করে, তারা প্রবাসীদেরকে সবসময় লাল গালিচার মাধ্যমে এবং তাদেরকে ভিআইপি ভাবে, ভিআইপি সম্বোধনা দিতে হবে। কারণ প্রবাসীরাই আপনাদের, আমার এই সোনার বাংলাকে টিকিয়ে রাখছে। আপনার মতো লোককে প্রবাসীদের ট্যাক্সের মাধ্যমেই, প্রবাসীদের রেমিটেন্সের মাধ্যমেই আপনাকে, আপনার আমলা কামলা আপনাদেরকে বেতন দিচ্ছে। তাই প্রবাসীদের সাথে ভালো ব্যবহার করুন, প্রবাসীদেরকে এয়ারপোর্টে ন্যায্য সম্মান করুন, প্রবাসীদের মালের নিরাপত্তা দিতে হবে আপনাকে। আপনাকে রাখাই হয়েছে এয়ারপোর্টে প্রবাসীদেরকে সম্মান দেওয়া এবং প্রবাসীদের মালের নিরাপত্তা দেওয়া। আপনি উপদেষ্টা, আপনাকে বলছি, আপনি দ্রুত এই সব বিষয় সুনজর দিন। অযথা আপনি প্রবাসীদের জন্য আইন তৈরি করবেন না যে প্রবাসীরা দেশে গেলে 60 দিন থাকলেই, উপরে 60 দিনের বেশি থাকলে তার মোবাইল ফোন রেজিস্ট্রেশন করতে হবে। অহেতুক অযৌক্তিক একটা বিষয় আপনি সামনে নিয়ে আসছেন সোশ্যাল মিডিয়াতে, এই সব বন্ধ করতে হবে আপনাকে। বিমান টিকিট সিন্ডিকেট, আমরা কিন্তু অতীতেও বলে এসেছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, যতদিন যাবত এই বিষয়গুলা আপনারা সমাধান না করবেন।
বাংলাদেশের এয়ারপোর্ট, বাংলাদেশের বিমানের প্রতি বছর কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা লস গুনতে হচ্ছে বিমান বাংলাদেশকে। কেন? এটা একটা লাভজনক প্রতিষ্ঠান, সরকারি লাভজনক প্রতিষ্ঠান। কারণ এখানে বাংলাদেশের বাহিরে প্রায় 1 থেকে 1.5 কোটি লোক বাহিরে প্রবাসে জব করে, কাজ করে, প্রবাসে আছে বিভিন্ন দেশে। তারা প্রতিনিয়ত আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে। তাহলে এই সেক্টরে সরকার প্রতি বছর কেন ভর্তুকি দিতে হবে? কারা এদের সাথে জড়িত? এই মাফিয়া গ্যাং কে? কারা এই মাফিয়া গ্যাং? এ দেশে এটা কোনো লস প্রজেক্ট না, যেটা হচ্ছে স্বাবলম্বী প্রজেক্ট, যেখান থেকে সরকার আয় করবে। এই সেক্টরে কিভাবে প্রতি বছর লস হয়, এটা আমাদের বোধগম্য নয়। আমরা প্রবাসী কল্যাণ উপদেষ্টাকে বলতে চাচ্ছি, এইসব বিষয় আপনি নজর দিন। আর বিমান টিকিট সিন্ডিকেট কোথায় থেকে হচ্ছে, আপনি এটা সুনজরে নিয়ে আসুন। আজকে আপনি ক্ষমতায় বসছেন, প্রায় 1-1.5 বছরের মতো হয়ে গেছে, আপনি প্রবাসীদের জন্য একটা লাউঞ্জ করছেন এয়ারপোর্টে, এটাই আপনার দায়িত্ব শেষ? এছাড়া আপনি প্রবাসীদের জন্য কি রকম এমন কি করেছেন, আমার বোধগম্য নয়, বা আপনারা জানেন কিনা, যদি কেউ জানেন অবশ্যই আমাকে অবহিত করবেন। আমি প্রবাসী উপদেষ্টাকে বলতে চাচ্ছি, এইসব বিষয় আপনি সুনজরে নিয়ে আসুন এবং যদি বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে চান, তাহলে দ্রুত এই অযৌক্তিক যে নিয়ম করছেন, আইন করছেন যে প্রবাসীরা 60 দিনের বেশি ওভারস্টে করলে বাংলাদেশে, তাহলে তার বিমান, তার ফোন রেজিস্ট্রেশন করতে হবে, এটা সম্পূর্ণ অযৌক্তিক। আমি নিজের দেশে যাব, আমার মাতৃভূমিতে যাব, সেখানে গিয়েও কেন আমি হ্যান্ডফোন রেজিস্ট্রেশন করতে হবে? বিশ্বের কোথাও এমন কোনো নিয়ম আছে আপনাদের মনে হয়? এটা কেমন সোনার বাংলা আমরা তৈরি করেছি, কেমন সোনার বাংলায় আমরা জন্মগ্রহণ করেছি যে সোনার বাংলায় প্রতিনিয়ত প্রতিনিয়ত প্রতিটা সময় প্রবাসীদেরকে অপমানিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে। প্রবাসীদের লাগেজ, প্রবাসীদেরকে এয়ারপোর্টে ভালো সংবর্ধনা না দিয়ে, প্রবাসীদেরকে ভিআইপি সার্ভিস না দিয়ে উল্টা প্রবাসীদের উপর শোষণ নির্যাতন করছে আমার এই সোনার বাংলা। আমরা কি এই সোনার বাংলার জন্যই এত কষ্ট করি? প্রবাসে নিজের ঘায়ে, নিজের মাথার তালুর ঘাম পায়ে ফেলে আমরা ইনকাম করে দেশের টাকা সচল রাখছি, রেমিটেন্স পাঠাচ্ছি, আর আমার দেশের সোনার ছেলে আমলা কামলারা আমাদেরকেই হুমকি দিচ্ছে, নিজ দেশে আমি গেলে আমাকে 60 দিনের বেশি থাকলে আমাকেই করতে হবে মোবাইল রেজিস্ট্রেশন। এই কথাগুলা সাধারণ প্রবাসীদের কথা, এই কথাগুলা আমার কথা। তাই প্রবাসী উপদেষ্টাকে বলবো, দ্রুত এইসব বিষয় সমাধান করুন, নয়তো রেমিটেন্স কিন্তু শাটডাউন হয়ে যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো আপডেট তথ্য ও ভিডিও নিয়ে প্রবাস খুঁটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।